Hello my YouTube family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো শুরুতেই সরি বলে নিচ্ছি, লাস্ট দুদিন আমি বড় ভিডিও দিতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি। যাই হোক, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, যার জন্য মানে বড় ভিডিও করাও হয়নি আর এডিট তো করাই হয়নি। যাই হোক, শর্টস যদিও বা আমি দিয়েছি, আশা করছি তোমরা সেগুলো দেখেছো আর তোমাদের ভালোও লেগেছে বা তোমরা বাড়িতে ট্রাই করার চেষ্টাও করেছো। তো যাই হোক, দেখো আজকে আবার একটা সিম্পল ইজি একদম ডিজাইন নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখে যদি তোমরা বুঝে গেছো তো একটু এক্সপ্লেন করে দিই, তাহলে তোমাদের এটা করতে সুবিধা হবে। ফার্স্টে দেখো একটা অরেঞ্জ কালার নেল পলিশ আমি পরিয়ে নিয়েছি, সেটাকে পুরোপুরি শুকিয়ে নিয়েছি। শুকানোর পর ডটের টুলসে হোয়াইট কালার নেল পলিশ নিয়ে একদম মিডিল বরাবর আমি চারটে ডটের একটা ফুল মতো করেছি। মানে ফুল বলা ভুল, মানে ফুলও বলতে পারো বা নর্মাল চারটে জাস্ট ডট দিয়েছি। দেওয়ার পর দেখো সেই চারটে ডট দিয়ে প্রত্যেকটা ডটের ওপর মানে সেম লাইন বরাবর ওপরে দুটো, মানে ওপরে একটা দাগ, সাইডে দু সাইডে দুটো দাগ আর নিচে একটা দাগ, জাস্ট ডট ডট করে আমি কিন্তু দিয়ে যাচ্ছি। মানে একদমই ইজি ডিজাইন। তো তোমরা এখানে বলবো টুথপিক দিয়ে এটা করতে পারো, কারণ দেশলাই কাঠি দিয়ে একটু বড় বড় হয়ে যাবে। যদি বেশ বড় থাকে তাহলে দেশলাই কাঠি দিয়ে করতে পারো, আর যদি তোমাদের মনে হয় দেশলাই কাঠি দিয়ে মানে বেশ ছোটো, তো সেই হিসাবে কিন্তু তোমরা টুথপিক দিয়ে এই ডিজাইনটা করতে পারো, বা টুথপিকের পেছন যে সাইডটা হয় একটু চওড়া থাকে ওইটা দিয়ে করতে পারো, তাহলেও কিন্তু ভালো আসবে। আর কালার কন্ট্রাস্ট অবশ্যই তোমাদের ইচ্ছা মতো, শুধু বলবো হোয়াইটটা রেখো, বাকি যে কোনো ডার্ক শেডের কালার তোমরা কিন্তু নিতে পারো। এরপর দেখো হোয়াইট লাইনটা টানার পর বা সেম বেস কালারটা নিয়ে নিয়েছি, নিয়ে মিডিলের যে চারটে ডট ছিল ওইটাতে দেখো হাফ হাফ করে দিয়েছি, আর তারপর বাকি লাইনগুলোতে কিন্তু আমি হাফ হাফ করে দিয়েছি, আর ভেতর দিকটা দিয়েছি, মানে বাইরের সাইডটা নয় কিন্তু, দেখে তোমরা বুঝতেই পারছো। আর কালার কন্ট্রাস্ট তো আগেই বললাম যে হোয়াইটটা রেখো, আর বাকি যে কোনো কিন্তু তোমরা ডার্ক শেড ব্যবহার করতে পারো, খুব সুন্দর আসবে। ব্লু দিয়ে এটা ভালো আসবে, গ্রিন দিয়ে ভালো আসবে, বা রেড দিয়ে যদি তোমরা করতে চাও তাও কিন্তু খুব সুন্দর আসবে এই ডিজাইন, মানে এই ডিজাইনটা বা পার্টিকুলার এই ইয়েটা। তো যাই হোক, কেমন লাগছে কিন্তু ভিডিওগুলো আমার একটু জানিও, তাহলে আমি আরও মানে ভিডিও বানানোর মোটিভেশন পাবো, ভালো লাগবে আমার বানাতে। বা কমেন্ট না করতে পারো একটা লাইকও করে দিতে পারো, তাও ভালো লাগবে। আর একদমই ইজি ডিজাইন আমি দেখানোর তোমাদের চেষ্টা করি, যাতে খুব সহজেই তোমরা এই ডিজাইনগুলো করতে পারো। আর দেখো মিডিলে একটা করে হোয়াইটের ডট দিয়ে দিয়েছি, যাতে জিনিসটা একটু ভালোভাবে ফুটে ওঠে। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এখন।